প্রোফেসর লিস্ট কীভাবে খুঁজে বের করবেন? যেমন আমি আজকে অ্যাকচুয়ালি আমার ল্যাপটপের সামনে বসেছি আপনাদের দেখানোর জন্য যে প্রফেসর লিস্টটা আমি কীভাবে খুঁজে বের করি বা করেছিলাম আগেও। সো নিয়মটা হচ্ছে আমি এই গুগলের সার্চ বারে গেলাম, গিয়ে আমি লিখব ইউনিভার্সিটির নাম, ধরেন আমার ইউনিভার্সিটি সিরাকিউজ ইউনিভার্সিটি। তারপর আমার ডিপার্টমেন্টের নাম লিখবো, যে ডিপার্টমেন্টের প্রফেসর খুঁজবো, যে আমার ডিপার্টমেন্টের নাম হচ্ছে ডিপার্টমেন্ট অফ কেমিস্ট্রি। তারপর লিখবো হচ্ছে ফ্যাকাল্টি লিস্ট। তার মানে হলো প্রথমে আমি লিখলাম ইউনিভার্সিটির নাম, তারপর আমি লিখলাম ডিপার্টমেন্টের নাম, তারপর আমি লিখলাম ফ্যাকাল্টি লিস্ট। লিখে এবার আমি দিব সার্চ। সার্চ দেওয়ার পরে এই যেখানে কতগুলো ফ্যাকাল্টি লিস্ট অলরেডি দেখাচ্ছে। সো অনেক সময় আপনি অনেক ইউনিভার্সিটি সার্চ দেওয়ার পরে হয়তো বা এভাবে দেখাবে না সুন্দর করে, কিন্তু আপনি প্রথম দুই তিনটা পোর্টালের মধ্যে আপনি পাবেন। যেমন এই যেখানে সেকেন্ড পোর্টালে যদি আমি যাই, chemistry faculty and staff list দেখাচ্ছে। তো আমি ঢুকলাম, ঢোকার পরে এই যে সব ফ্যাকাল্টির লিস্ট একে একে চলে আসলো। এখানে যদি আমি একজন ফ্যাকাল্টির প্রোফাইলে ঢুকি, যেমন ধরুন আমি তার প্রোফাইলে ঢুকলাম, কেনিন রুল্যান্ড, এখানে লেখা আছে তার রিসার্চ স্পেশাল, মানে সে কিসে রিসার্চ করেন, কোন কোন টপিকে। এবং তখন হচ্ছে আমি যেটা করতে পারি, তার এই নামটা কপি করলাম, কপি করে আমি সার্চ দেব গুগল স্কলারে। গুগল স্কলারে যাব, যদি তার গুগল স্কলার অ্যাকাউন্ট থাকে তার পেপারগুলো আমি এখানেই পেয়ে যাব। সার্চ দিলাম তার এই যে syr.edu, মানে সিরাকিউজ ইউনিভার্সিটির। সো এখানে ঢুকলাম, ঢুকে ইয়ারে চাপ দিলাম, তো তার রিসেন্ট যে আর্টিকেলগুলো আছে ইয়ারে চাপ দেওয়ার পরে চলে আসবে। তো এখান থেকে আমি আর্টিকেল পিক করব, পিক করে আমি ঢুকবো, ঢুকে আচ্ছা আর্টিকেলটা আসতেছে না, হয় এমন একটা আর্টিকেল নেই যেটা আসতে পারে। তো বা ঢুকলাম, ঢুকে আর্টিকেলটাতে ঢুকলাম, ঢুকে এবার হচ্ছে আর্টিকেলটা আবার পড়তে হবে। আর্টিকেলটা চলে আসছে, এই যে আর্টিকেলটা আমার পড়তে হবে, পড়ে তারপরে হচ্ছে আমার এবার প্রফেসর ইমেলিংয়ের কাজ। আর ইমেল কোথায় পাঠাবেন প্রফেসরের ইমেলটা, এই যে তার প্রোফাইলের ভিতরেই এই যে ইমেলটা তার দেয়া থাকে। তো এভাবেই প্রফেসর খুঁজে বের করতে হয়।